বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসি নাকি বাজারে হাইড্রেশন ড্রিঙ্কস আনছেন, যার নাম mas plus. কিন্তু মেসি কি এই ড্রিঙ্কস অনুমোদন নিয়ে বানিয়েছেন, নাকি তাকে জানাতে হবে একটা ড্রিঙ্কস লঞ্চ করতে হলে অবশ্যই দেশের অনুমোদন নিয়ে বানাতে হয়, তা না হলে তো একদিন লাইভে এসে নিজের মন গড়া রচনা বলা শুরু করতে হবে। তবে এখন একটা বিষয় তদন্ত করে দেখা খুব জরুরি যে মেসির বাবা কখনো ব্যাংক থেকে লোন নেওয়ার পর সেটার অ্যামাউন্ট ভুলে গিয়ে ঋণ খেলাফিতে পরিণত হয়েছেন কিনা, এই বিষয়টা খুঁটিয়ে দেখার জন্য জোরদার দাবি জানাচ্ছি। যদি তারা ঋণ খেলাফি হয়ে থাকে তাহলে তাদেরকে এমনটা খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হোক, তা না হলে লিওনেল মেসি জানবে কিভাবে যে তাদের কাছে ব্যাংক মোট কত টাকা পায়। এমনটা যদি কেউ না বলে তাহলে কি আর তারা ঋণ পরিশোধ করতে পারবে নাকি? তাছাড়া মেসির হাইড্রেশন ড্রিঙ্কস নোংরা পরিবেশে বানিয়ে দুস্থ গরিব মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে কিনা সেটাও ভেরিফাই করা উচিত। শুনেছিলাম মেসি নাকি একটু দয়ালু ব্যক্তি, সে এমনটা করলে করতেও পারেন। বিষয়টা ভালোভাবে দেখে তার নামে জরিমানা দায়ের করা হোক। তবে জানা গেছে চারশো পঞ্চাশটি স্প্যানিশ নাম থেকে মাস নামটি সিলেক্ট করা হয়েছে, যার অর্থ হচ্ছে আরও বেশি, আর প্লাস চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে ড্রিঙ্কটি পান করার সময় সঙ্গীত, বন্ধু ও পরিবারের সঙ্গে সময় উপভোগ করার কথা। মেসি চেয়েছিল যে এমন একটা ড্রিঙ্কস আনবে যেটা সে তার পরিবারের সাথে পান করতে পারে। এই ড্রিঙ্কস তেরোই জুন থেকে যুক্তরাষ্ট্রের সকল সুপার শপগুলোতে পাওয়া যাবে। তবে মনে হচ্ছে এর আগেই মেসির হাইড্রেশন ড্রিঙ্কসের অরিজিনাল ভার্সন চকবাজারে গেলে পাওয়া যাবে, কারণ চকবাজার এমন এক জায়গা যেখানে এমন কোনো প্রোডাক্ট নেই যা সেখানে পাওয়া যায় না। সবকিছুর আপডেট ও অরিজিনাল ভার্সন আপনি পেয়ে যাবেন সেখানে খুবই কম দামে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, লিওনেল মেসির উচিত ছিল তার পায়েসখোর ফ্যানদের জন্য আলাদা পায়েস ফ্লেভারের একটা ড্রিঙ্কস বের করা, তাহলেই তার পায়েসখোর সৈনিকরা সেই ড্রিঙ্কস খেয়ে আরো বেশি এনার্জি পেত। কিন্তু আমি প্রিন্স নেইমার কোনো ড্রিঙ্কস বের করলে সেটা খাবো। তখন পেছন থেকে এক মেসির সৈনিক বলে উঠল, তোদের তো আর এনার্জি পেতে হাইড্রেশন ড্রিঙ্কস খাওয়া লাগে না, তোদের তো লোকাল দোকান থেকে সেভেন আপ খেলেই কাজ হয়ে যায়। মনে হচ্ছে তুই এক চুমুক খেয়েই এখন এসব কথা বলতেছিস। এই কথা শোনার পর কেরামত চুপ করে উঠে চলে গেল। লিওনেল মেসি mas plus ড্রিঙ্কসের চারটি ফ্লেভার বের করেছেন। ফুটবল ক্লাব, টুর্নামেন্ট এবং পুরস্কারের সঙ্গে মিল রেখে ফ্লেভার চারটির নাম রেখেছেন তিনি। আটবারের মতো ব্যালন ডি'অর জিতেছেন তিনি, তাই সে পুরস্কারের নামে একটি ড্রিঙ্কসের নাম রেখেছে অরেঞ্জ ডিওর। বর্তমান ক্লাবের নামে রেখেছেন মায়ামি পাঞ্চ। অন্যদিকে কোপা আমেরিকা ও কোপা দেলরের নামে রাখেন বেরি কোপা ক্রাশ। সর্বশেষ চ্যাম্পিয়ন্স লিগের নামে রেখেছেন লিমন লাইম লিগ। আর্জেন্টাইন এই তারকা বার্সেলোনার ফ্যানদের উদ্দেশ্যে বলেছিল, আমরা পরের বার চ্যাম্পিয়ন লিগ নিয়ে আমাদের ঘরে ফিরব, কিন্তু সেই পরের বার আর ঘুরে আসেনি তাদের কাছে। তবে মেসি তার ফ্যানদের জন্য চ্যাম্পিয়ন্স লিগের কাপ নিয়ে না আসতে পারলেও তাদের এতদিন পর চ্যাম্পিয়ন্স লিগের নামে একটা ড্রিঙ্কস ঠিকই নিয়ে এসেছে, যেটা তার পায়েসখোর সৈনিকরা খাবে আর চ্যাম্পিয়ন্স লিগের ফিল নেবে। একেই বলে মূলত দুধের স্বাদ ঘোলে মিটানো। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যারা মেসির mas plus ড্রিঙ্কস বাংলাদেশে কবে আসবে বলতে বলতে মুখ ব্যথা করে ফেলতেছেন, তারা একবার চকবাজার গিয়ে খোঁজ নিয়ে দেখতে পারেন, সেখানে পেলেও পেয়ে যেতে পারেন।